এই বুড়া বয়সে তিশার যে কত শখ, এখন আবার গান শিখছে। ভিউ বাড়ানোর জন্য যে কত নাটক দেখতে হবে মানুষের, আল্লাহ জানে। এদিকে আখির ক্ষতি করে খুবই গান শেখা হচ্ছে। সবাই তো এই ভিডিওটা দেখার পর রীতিমতো তিশাকে পুরোপুরি ধুয়ে দিয়েছে। বলল, এদিকে একটা মেয়ের জীবন নষ্ট করে আর কি সুন্দরভাবে গান শিখছে, আর কত নাটক করবেন, আপনি তো নাটকের জন্য সেরা। কারণ আখির আইডি খেয়েও শান্ত হননি, এখন আখিকে জ্বালানোর জন্য নতুন নতুন ধান্দা খুঁজেন। কতটা নিচে নামবেন মানুষ, কতটা খারাপ হলে একটা মানুষ এরকম কাজ করতে পারে। নিজে সহ্য করতে পারলেন না আখিকে, তাই তো 5 লক্ষ ফলোয়ারের আইডিটা নষ্ট করে দিলেন। আল্লাহ বিচার একদিন না একদিন অবশ্য করবে। তিশাকে সবাই রীতিমতো ধুয়ে দিচ্ছে সবাই মিলে। সবাই তো বলছে আখির আইডি নষ্ট করার পিছনের মূল কারণ হচ্ছে তিশা। তিশাই নাকি আখির আইডি নষ্ট করেছে। প্রথম থেকে শুরু করে আখির পিছনে এখন পর্যন্ত পড়ে আছে। আখির ভিউজ যখনই দেখেছে তাদের থেকে অনেক বেশি, আর আখির চ্যানেল মানে পেজটা মনিটাইজ হয়ে গেছে। এখন তো তিশার থেকে 3 গুণ টাকা ইনকাম করছে আখি, তা সহ্য করতে পারেনি। আখি ঘরে নতুন নতুন ফার্নিচার দিয়ে রুমটা ডেকোরেশন করে নিয়েছে, নিজের ফ্ল্যাট কিনেছে, এসব দেখে আর হজম করতে পারেনি তিশা। তাই তো আখির আইডিটা খেয়ে দিয়েছে। এখন কে জানে আইডিটা ফেরত আসে না না আসে। একটা ছেলের রিজিক তো নষ্ট করেছে, ছোট বাচ্চাটাকে বাসা থেকে বের করে দিয়েছিল 6 মাসের, তখন থেকে এই পর্যন্ত একটা টাকা খরচ পর্যন্ত দেয়নি। যখনই খরচের টাইম হয় তখনই কিছু না কিছু বাহানা শুরু করে দেয়। এখন যেহেতু আয়াসের খরচ দেওয়ার টাইম হয়ে গেল, তখনই কিন্তু নাটক শুরু করে দিল আহাদ তিশা। আবারও আখির আইডিটা নিয়ে নিল, যাতে করে ছেলেটাকে নিয়ে ভালোভাবে বাঁচতে না পারে আখি। দীপা যেমন আকসাকে নিয়ে অনলাইন জগৎ থেকে অনেকটাই দূরে চলে গেছে, ঠিক তেমনই আখিকে চেয়েছে অনলাইন জগৎ থেকে বের করে দিতে আহাদ তিশা। তাই তো আখির বড় আইডিটাই নষ্ট করে দিল আহাদ তিশা। সবাই তো অভিশাপ ছাড়া আর কিছুই দিচ্ছে না এদেরকে। তো এই বিষয়ে যদি আপনাদের কোনো মতামত থাকে আর কথাগুলো যদি ঠিক বলে থাকে, অবশ্যই কিন্তু সেটা কমেন্ট বক্সে কমেন্টে জানাতে ভুলবেন না।